একজন লামাযহাবী শায়েখ সে এরকম ওয়াজ করতেছে, বুখারী শরীফের মধ্যে আছে, আসলে আছেও 36 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর খণ্ডের এখানে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন 226 নম্বর হাদিসে হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কওমিন, আল্লাহর রাসূল এক কওমের, এক গোত্রের ময়লা আবর্জনা ফেলার স্থানে আসলেন, ফাবালা কায়েমান, এরপরে দাঁড়িয়ে পেশাব করলেন। এক লামাযহাবী শায়েখ ওয়াজ করতেছে, আল্লাহর নবী দাঁড়িয়ে পেশাব করেছেন, বুখারী শরীফের সহিহ হাদিসের মধ্যে এসেছে, অতএব দাঁড়িয়ে পেশাব করা সুন্নত। একজন শ্রোতা দাঁড়িয়ে গেছে, শ্রোতাদের মাথায় অত সুন্দর সুন্দর বুদ্ধি আসে না, সিস্টেমের জন্য আপনারা নিচে আমরা উপরে, কিন্তু এর মানে এই না যে আপনাদের যোগ্যতা আমাদের চেয়ে কম, আপনাদের মান সম্মান কম, তা না, এটা সিস্টেম, ঠিক না? তো শ্রোতাদের মাথায় সুন্দর সুন্দর প্রশ্ন আসে, বুদ্ধি আসে। একজন শ্রোতা দাঁড়িয়ে গেছে, বলছে শায়েখ আমি মাসলাটা ভালো করে বুঝি নাই, আপনি বললেন সহিহ হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন, অতএব দাঁড়িয়ে পেশাব করা সুন্নত। তো আমার প্রশ্ন হলো, আপনারা তো নারী পুরুষ সবাইকে একই রকম বলেন, তো এই যে দাঁড়িয়ে পেশাব করা সুন্নত, এইটা কি শুধু পুরুষদের জন্য নাকি নারীদের জন্য? শায়েখের মুখ বন্ধ, শায়েখের মুখ বন্ধ। কারণ এখন যেই মাসলাটা উনি দিয়েছেন এই মাসলাটা সঠিক হয়নি, সহিহ হাদিসের মধ্যে আসলেই সেটা সুন্নত হয় না। আল্লাহর নবী অজরবশত দাঁড়িয়ে পেশাব করেছেন, এই জন্য উম্মতে অজরবশত দাঁড়িয়ে পেশাব করতে পারবে, কিন্তু দাঁড়িয়ে পেশাব করা সুন্নত নয়।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
সর্বপ্রথম আমি একটা ছোট্ট ভূমিকা আপনাদেরকে বলবো। এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের উপর আমল করতে বলেছেন না সুন্নতের উপর আমল করতে বলেছেন, হাদিস আঁকড়ে ধরতে বলেছেন না সুন্নত আঁকড়ে ধরতে বলেছেন? এই বিষয়টা সংক্ষেপে 2-4 মিনিটের মধ্যে সাধারণ ভাইদের কাছে আমি স্পষ্ট করতে চাই। ওলামা আর তালেবে ইলমরা তো বুঝেনি। মুসলমান ভাইরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কোথাও বলেননি তোমরা আমার হাদিসকে আঁকড়ে ধরিও, তোমরা আমার হাদিসের উপর আমল করিও, তোমরা আমার হাদিস মোতাবেক চলিও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কথা কোনো হাদিসের মধ্যে বলেননি। পক্ষান্তরে সুন্নতের উপর আমলের কথা বহু হাদিসের মধ্যে এসেছে। মুসনাদে আহমদ, সুনানে আবি দাউদ, সুনানে তিরমিজি, সুনানে ইবনে মাজাহ, চারটি হাদিসের কিতাব থেকে মিশকাত শরীফ 1 নম্বর খণ্ডের 30 নম্বর পৃষ্ঠার 165 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ফালাইকুম বিসুন্নতি, ও আমার উম্মতিরা তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরবে। এখানে সুন্নতের কথা বলা হয়েছে না হাদিসের কথা? মিশকাত শরীফের এই একই পৃষ্ঠাতে 1 নম্বর খণ্ডের 30 নম্বর পৃষ্ঠায় 176 নম্বর হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উল্লেখ আছে, قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব বলেন যে আমার সুন্নতকে আঁকড়ে ধরবে আমার উম্মতের ফাসাদের সময়, ফালাহু আজরু মিয়াতি শাহীদিন, সে 100 জন শহীদের শাহাদাতের সওয়াব লাভ করবে। এরপরে দু একটা হাদিস আমি শোনাবো। মিশকাত শরীফ 1 নম্বর খণ্ডের 31 নম্বর পৃষ্ঠার 186 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, লাউ তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুটি জিনিস যতদিন আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহর হাবিব বলেন, 1 নম্বর হলো কিতাব আল্লাহ, 2 নম্বর ওয়া সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত। না হাদিসের কথা আছে? তাইলে আমরা অনেক হাদিস আছে, আমি এক দুইটা আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, তোমরা আমার সুন্নতের উপর আমল করবে। হাদিসকে আঁকড়ে ধরার কথা, হাদিসের উপর আমলের কথা কোথাও নাই। হাদিস মুখস্থ করে অন্যের কাছে পৌঁছানোর ফজিলতের কথা আছে, কিন্তু আমল করার কথা আছে সুন্নতের উপরে। মুসলমান ভাইরা আমার, এবারে আসুন সুন্নত আর হাদিসের মধ্যে তাহলে একটু বেশ কম আছে বোঝা যায়। আল্লাহ নবী হাদিস মুখস্থ করতে বলেন, আমল করতে বলেন না, সুন্নতের উপর আমল করতে বলেন, কারণটা কি বোঝা যায় একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি সহজে বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলি, আপনাদের এই জেলাটার নাম কি? চুয়াডাঙ্গা জেলা। বাংলাদেশের মধ্যেই না বাংলাদেশের বাইরেও আছে? বাংলাদেশের ভেতরেই। বাংলাদেশে চুয়াডাঙ্গা জেলা ছাড়া আরো 63টি জেলা আছে। বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলার মধ্যে সীমাবদ্ধ না আরো আছে? তাইলে চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের মধ্যেই, কিন্তু বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলার মধ্যে সীমাবদ্ধ।
এই পার্থক্য যদি আপনারা বুঝে থাকেন তাহলে মান্তেকের সেই উমুম ও খুসুস মুতলাকের নিসবত বোঝা ছাড়াও হাদিস আর সুন্নতের পার্থক্য আপনারা বুঝবেন। হাদিস হলো আল্লাহর নবীর কথা, নবীর কাজ, নবীর গুণ, নবীর নীরব সমর্থন, এই চারটি জিনিসকে হাদিস বলে। আল্লাহর নবী সারা জীবন যত কথা বলেছেন, আল্লাহর নবী সারা জীবন যত কাজ করেছেন, আল্লাহর নবীর যত গুণাবলী ছিল, নবীজির সামনে কোনো কাজ করা হয়েছে, নবীজি নীরব সমর্থন দিয়েছেন, এ সবগুলোকেই কি বলে? কিন্তু সুন্নত কাকে বলে? সুন্নত হাদিসের একটা বিশেষ শ্রেণীকে বলে। এই উম্মতের জন্য পালনীয় করণীয় যে হাদিসগুলো তাকে বলে সুন্নত। মুসলমান ভাইরাম আমার, বুঝে থাকলে বলবেন, সব সুন্নত হাদিস কিনা? সব সুন্নতি হাদিস, সব সুন্নতি হাদিস, কিন্তু সব হাদিস সুন্নত নয়।
হাদিস সুন্নাত নয়,
সব হাদিস সুন্নত নয়, কিন্তু সব সুন্নতি হাদিস।
হাদিস।
হাদিসেরই একটা বিশেষ শ্রেণীকে বলে সুন্নত। এই উম্মতের জন্য পালনীয় করণীয় হাদিসগুলোকে বলে সুন্নত। উদাহরণ দিলে অনেক সময় বিষয় স্পষ্ট হয়, আমি এই জন্য আপনাদের সামনে এক দুইটি উদাহরণ দিব। আমরা যে অজু করি, অজু করার সময় দুই হাত কবজি পর্যন্ত ধৌত করি, তিনবার কুলি করি, তিনবার নাকে পানি দিই, দেই না? এভাবে আমরা অজু করি, ঠিক না? এইটা অজুর মধ্যে সুন্নত, সহিহ হাদিসের মধ্যেও আছে, এইটা হাদিসও সুন্নত, এজন্য আমরা এভাবে অজু করি। মুসলমান ভাইরা আমার, ঠিক এরকম আর একটা সহিহ হাদিস আছে যেটা সুনানে আরবা থেকে মিশকাত শরীফ 1 নম্বর খণ্ডের 41 নম্বর পৃষ্ঠার 323 নম্বর হাদিস হিসেবে উল্লেখ করা হয়েছে। হাদিস শরীফটি আমি আপনাদেরকে সরাসরি কিতাব থেকে শোনাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলু বা'য আজওয়াজিহি থুম্মা ইউসাল্লি ওয়া লা ইয়াতাওয়াজ্জাউ। আল্লাহর নবী ওযু শেষ করার পরে কোনো একজন স্ত্রীকে চুমা দিতেন আর পরে নামাজ পড়তেন, মাঝখানে আর ওযু করতেন না। মুসলমান ভাইরা আমার, তাইলে আল্লাহর নবী ওযু শেষ করার পরে কোনো একজন স্ত্রীকে চুমা দিয়েছেন, মাঝখানে আর ওযু করেন নাই। ওযু শেষ করার পরে চুমা খাওয়া এটা সহিহ হাদিসের মধ্যে আসলো নাকি আসলো না? তাই বলে কি ওযুর পরে চুমা খাওয়া এটা সুন্নত হবে? যে ওযু শেষ করার পরে যাদের যাদের স্ত্রী আছে নিজ স্ত্রীকে, যাদের স্ত্রী নাই তারা কাউকে না কাউকে চুমা দিবে, চুমা দিয়ে নামাজে যাবে, এটা কি ওযুর সুন্নত হবে?
না।
আমার কথা আপনারা বুঝতেছেন? তাইলে এইটা হাদিস কিন্তু সুন্নত নয়। আর একটা হাদিসের কথা আপনারা সবাই জানেন, যদিও হাদিস অনেকে পড়েননি, বুখারী শরীফের মধ্যেই আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোনো একজন নাতি বা নাতনিকে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করতেন। আল্লাহর নবী কোনো একজন নাতি বা নাতনিকে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করা এটা হাদিস কিন্তু সুন্নত নয়। এজন্য এরকম সুন্নত হবে না। যদিও সহিহ হাদিসের মধ্যে নাতি নাতনিকে কাঁধে নিয়ে নামাজ পড়ার কথা আছে, কিন্তু তাই বলে ছোট বাচ্চা ছেলে বা মেয়েকে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করা কি সুন্নত হবে? যে যাদের যাদের ছোট বাচ্চা ছেলে মেয়ে আছে তারা ছোট বাচ্চা ছেলে মেয়েকে, যাদের নাই তারা পার্শ্বের বাড়ির থেকে ধার কর্জ করে ছোট বাচ্চা ছেলে বা মেয়েকে নিয়ে কাঁধে পিঠে নিয়ে নামাজ আদায় করতে হবে, এটা কি নামাজের সুন্নত?
এটা কি নামাজের সুন্নত? এটা সহিহ হাদিসের মধ্যে আছে, কিন্তু সুন্নত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারের ঊর্ধ্বে স্ত্রী একসঙ্গে রেখেছেন, এটা একটা সহিহ হাদিস, কিন্তু এটা সুন্নত নয়। আমরাও চারের ঊর্ধ্বে স্ত্রী রাখা একসঙ্গে, এটা কি সুন্নত? সহিহ হাদিসের মধ্যে থাকলেই কি সেটা সুন্নত হয়? একজন লামাযহাবী শায়েখ সে এরকম ওয়াজ করতেছে, বুখারী শরীফের মধ্যে আছে, আসলে আছেও 36 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর খণ্ডের এখানে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন 226 নম্বর হাদিসে হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কওমিন, আল্লাহর রাসূল এক কওমের, এক গোত্রের ময়লা আবর্জনা ফেলার স্থানে আসলেন, ফাবালা কায়েমান, এরপরে দাঁড়িয়ে পেশাব করলেন। এক লামাযহাবী শায়েখ ওয়াজ করতেছে, আল্লাহর নবী দাঁড়িয়ে পেশাব করেছেন, বুখারী শরীফের সহিহ হাদিসের মধ্যে এসেছে, অতএব দাঁড়িয়ে পেশাব করা সুন্নত। একজন শ্রোতা দাঁড়িয়ে গেছে, শ্রোতাদের মাথায় অত সুন্দর সুন্দর বুদ্ধি আসে না, সিস্টেমের জন্য আপনারা নিচে আমরা উপরে, কিন্তু এর মানে এই না যে আপনাদের যোগ্যতা আমাদের চেয়ে কম, আপনাদের মান সম্মান কম, তা না, এটা সিস্টেম, ঠিক না? তো শ্রোতাদের মাথায় সুন্দর সুন্দর প্রশ্ন আসে, বুদ্ধি আসে। একজন শ্রোতা দাঁড়িয়ে গেছে, বলছে শায়েখ আমি মাসলাটা ভালো করে বুঝি নাই, আপনি বললেন সহিহ হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন, অতএব দাঁড়িয়ে পেশাব করা সুন্নত। তো আমার প্রশ্ন হলো, আপনারা তো নারী পুরুষ সবাইকে একই রকম বলেন, তো এই যে দাঁড়িয়ে পেশাব করা সুন্নত, এইটা কি শুধু পুরুষদের জন্য নাকি নারীদের জন্য? শায়েখের মুখ বন্ধ, শায়েখের মুখ বন্ধ। কারণ এখন যেই মাসলাটা উনি দিয়েছেন এই মাসলাটা সঠিক হয়নি, সহিহ হাদিসের মধ্যে আসলেই সেটা সুন্নত হয় না। আল্লাহর নবী ওজরবশত দাঁড়িয়ে পেশাব করেছেন, এই জন্য উম্মতে ওজরবশত দাঁড়িয়ে পেশাব করতে পারবে, কিন্তু দাঁড়িয়ে পেশাব করা সুন্নত নয়। হাদিসের মধ্যে আসলেই সেটা সুন্নত হয় না। এজন্য আল্লাহর নবী বলেছেন ফাআলাইকুম বিসুন্নতি, ও আমার উম্মতিরা তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। কিন্তু আল্লাহর নবী কোন সময় বলেন নাই ফাআলাইকুম বিহাদিসি, ও আমার উম্মতিরা তোমরা আমার হাদিসকে আঁকড়ে ধরিও, আমার হাদিসের উপর আমল করিও, আহলে হাদিস হইও। আল্লাহর নবী বলেন নাই, বলেছেন আহলে সুন্নত হওয়ার কথা। তাহলে আমার যে সকল বন্ধুরা সহিহ হাদিসের উপরে আমল করার স্লোগান দেন, তাদের স্লোগান কি ঠিক আছে? ঠিক আছে? মুসলমান ভাইয়েরা আমার, এবারে আসুন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.